আমার মা বোনরা সবচেয়ে বেশি সহযোগিতা করে, বলি আলহামদুলিল্লাহ। আমি এক মাহফিলে গিয়েছি, দেখেছি আমার এক মা বলছেন, আমার তো স্বামী নাই, একটা মেয়ে, হুজুর আমি আমার এই কানের দুলটা খুলে দিলাম, আমার মেয়ের জন্য দোয়া করেন, সে যেন ভালো আলেমা হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দূরে মাহফিল, এক মা প্রশ্ন করেছেন, দূরে মাহফিল হলে স্বামী যাইতে নিষেধ করে, কিন্তু কোরআনের কথা শুনতে খুব ভালো লাগে, এক্ষেত্রে করণীয় কি? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন মা। আমি আপনাকে বলবো, স্বামী যেহেতু নিষেধ করে, আপনি স্বামীকে বোঝান, আর স্বামীর মহব্বত ভালোবাসা আপনার জন্য বেশি জরুরি। স্বামীকে বোঝান, স্বামীকে বুঝিয়ে তারপরে আপনি কোরআনের মাহফিলে আসবেন, আর স্বামীকে সাথে নিয়ে আসবেন, সওয়াব বেশি হবে ইনশাআল্লাহ। স্বামী যদি একান্ত জানেন যে সে এমনি নিষেধ করে, তাহলে আপনি অন্য কাউকে নিয়ে স্বামীকে অন্তত এক্ষেত্রে আপনি কথা শোনা খুব জরুরি নয়। তবে খুব বেশি দূরে হলে আপনার যাওয়ার দরকার নেই, রাস্তা যদি নিরাপদ না হয়। আর সবচেয়ে হচ্ছে কোরআনের কথা শুনবেন, আমল বেশি করবেন। আর এক বোন লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, ওয়াজ মাহফিলে স্বামীর বাড়ি থাকে, স্ত্রী কোরআনের মাহফিলে শুনতে যায়, এক্ষেত্রে মহিলারা ওয়াজ মাহফিলে যেতে পারে কিনা? একই প্রশ্ন দুইবার করেছেন সম্ভবত। যাই হোক, আমার মা বোনদের কথা যেক্ষেত্রে বলতে চাই, আপনারা সব সময় আল্লাহর উপর ভরসা করবেন, সব সময় নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল জবানে জিকির চালু রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন চায় তো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। হুজুর, ফেরাউন তো এখনো কয়াত শুনতে পারলাম না। হ্যাঁ, বলতেছি, আপনি একটু খেয়াল করেন, ইনশাআল্লাহ আমি বলে দিব ফেরাউন কয় হাত লম্বা। তো ফেরাউনে যখন দেখছি, ফেরাউনের নখগুলো দেখলে, এই বাংলাদেশে মেয়েদের নখের দিকে তাকাইলে ফেরাউনের কথা মনে হয়। নখগুলো খুব বড় বড়, চোখের পিসি এখনো আছে ফেরাউনের, তারপর দাঁত কিছু আছে, চোখের মণিটা কালো হয়ে গেছে, চোখের মণিটা নষ্ট হয়ে গিয়েছে। তবে আল্লাহ তাকে এইরকম করে রাখছেন, কারণ হলো জালেম, তারা যেন এর থেকে কিছু শিক্ষা নেয়। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। মোনাজাতের মধ্যে আমি বলে দিব ফেরাউন কয় হাত লম্বা ইনশাআল্লাহ। মোনাজাতের মধ্যে খেয়াল করবেন। আসুন আমরা একটু তওবা পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের সম্মানিত সভাপতি, তার 1 মিনিট একটু আমরা কথা শুনবো, যেহেতু অনেকক্ষণ কষ্ট করেছেন। তিনি হাতে মনে হয় কিছু নিয়েও আসছেন।
এখানে দ্বিতীয় বক্তার কাছে 10,000 দিয়েছিলাম, আর এটা 10,000।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, বলে আমিন। আমার মোহতারাম আগে দিছেন 10, আর মাহফিল শুনে ভালো লাগলো আবার দিলেন 10, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাকে কবুল আর মঞ্জুর করুক, বলে আমিন।